আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার কিছু বাটিকের থ্রি পিস একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো নিজের জন্য প্লাস গিফটের জন্য নিতে পারেন। দুইটা ডিজাইন দেখাবো, চমৎকার দুইটা ডিজাইন আছে, একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এত কম প্রাইসে এত সুন্দর বাটিক থ্রি পিস না নিলে মিস করবেন পুরোপুরি। এত সুন্দর কালেকশনগুলো দেখাই দিব। প্রথমে আমরা এই ডিজাইনটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন। এগুলা বডি থাকবে ফিফটি ফাইভ, লং থাকছে ফর্টি ফাইভ প্লাস, একদমই কটনের মধ্যে আছে, বাটিক সম্পূর্ণ। এগুলা রং কষ নষ্ট হবে না, যেমন আছে তেমন থাকবে। Back part front part same হবে, সাথে হাতার কাপড় পাবেন আলাদা এবং ওড়না পেয়ে যাবেন, প্যান্টের কাপড় পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা কই, এটা হচ্ছে হাতার কাপড়। প্রত্যেকটার সাথে এরকম হাতার কাপড় পাবেন আলাদা করে, এই যেরকম। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালার, আর এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না পাচ্ছেন, যেমন বড় তেমন চওড়া, সুন্দর ওড়না পাচ্ছেন। চমৎকার কালার কম্বিনেশন, দেখেন কি সুন্দর। এই বাটিক থ্রি পিসগুলো প্রাইস থাকছে অনলি অনলি পাঁচশো নব্বই টাকা ভিউয়ার্স। কালারগুলো দেখাই দেবো, এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন, যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার সুন্দর ভিউয়ার্স। সো এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। খুব সুন্দর আরও একটা কালার বাটিকের থ্রি পিস। এগুলা এই গরমে এর থেকে কমফোর্টেবল, এর থেকে আরামদায়ক থ্রি পিস আর হতে পারে না। সো এগুলো নেবেন রেগুলার পরার জন্য বেস্ট, অফিস ভার্সিটি যে কোনো জায়গায় যাওয়ার মতো, কিন্তু যাওয়ার জন্য পরে যাওয়ার মতো বেস্ট কালেকশন। খুব সুন্দর হাতার কাপড়, পায়জামার কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে এটা হচ্ছে জামার কালার প্লাস হচ্ছে আপনার পায়জামার কালার সাথে ম্যাচ করে ওড়নার কালারটা হবে। প্রাইস থাকবে পাঁচশো নব্বই টাকা অনলি। পরবর্তী কালার দেখাবো, এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। এত সুন্দর কালেকশন, প্রাইস থাকছে মাত্র পাঁচশো নব্বই টাকা। এই যে দেখেন কি সুন্দর, এই কালারটা কিন্তু সুন্দর, ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। Back part front part same print হবে। এটার সাথে পায়জামার কাপড় হচ্ছে এটা পিওর কটনের মধ্যে আছে। এটা হচ্ছে হাতার কাপড় এক্সট্রা, আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যেটা ম্যাচিং ওড়না, দেখেন কি সুন্দর, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো নব্বই টাকা ভিউয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন। পরবর্তী কালেকশন যাবো, এবার দেখা হচ্ছে বাটিকের এই যে আরো সুন্দর আরো একটা কালেকশন, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন কি সুন্দর কালেকশন, এটা হচ্ছে গ্রিনের মধ্যে আছে, খুবই সুন্দর। প্রাইস সেম মাত্র পাঁচশো নব্বই টাকা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে হাতার কাপড়, আর সাথে একটা ওড়না পাচ্ছেন। জামা এবং প্যান্টের কাপড়ের সাথে ম্যাচ করে কিন্তু ওড়নার কালারগুলো করা হয়েছে। দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। প্রাইস পাঁচশো নব্বই টাকা অনলি, পাঁচশো নব্বই। এবার দেখাবো আমরা এই ডিজাইনটা, এটার মধ্যে কালার আছে পাঁচটা, সবগুলি কালারই সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এত সুন্দর কালার। এই যে দেখেন রেডের মধ্যে দেখাচ্ছি একটা, back part front part same হবে ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালেকশন। লং আছে ফিফটি ফর্টি ফাইভ, বডি আছে fifty five, back part front part same হবে। প্রাইস থাকছে অনলি পাঁচশো নব্বই টাকা। সাথে হচ্ছে পাবেন হাতার কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এক কালার থাকছে রেড, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, সেম ম্যাচিং ওড়না পাচ্ছেন। এই যে দেখেন কি সুন্দর, বড় ওড়না, চওড়া ওড়না, প্রাইস পাঁচশো নব্বই টাকা অনলি, পাঁচশো নব্বই। পরবর্তী কালার দেখাবো। এবার দেখাবো হচ্ছে আপনাদেরকে এই কালারটা। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, যার যেটা লাগবে নিয়ে নেবেন। পাঁচটা কালার এই ড্রেসটা অ্যাভেলেবেল, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। প্রাইস পাঁচশো নব্বই টাকা অনলি। পরবর্তী পাটগুলা দেখাই দিব, বাকি পাটগুলা। সাথে হচ্ছে হাতার কাপড় আছে, প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর সাথে একটা ওড়না পাবেন, বড় ওড়না। এটা হচ্ছে হাতার কাপড়টা, প্রত্যেকটার সাথে হাতার কাপড় আলাদা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়াস, বড় একটা ওড়না পাচ্ছেন, এই যে ম্যাচিং ওড়না। প্রত্যেকটা ড্রেস পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। সো ভিডিও দেখে দেখে পছন্দ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি শোরুমে চলে আসবেন, যার যেভাবে সুবিধা নিয়ে নেবেন। আপনি চাইলে আমাদের শোরুমে এসে দেখিয়ে নিতে পারেন, কোনো প্রবলেম নাই। আর যারা শোরুমে আসতে পারবেন না, অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে খুব সুন্দর ম্যাচিং পাচ্ছেন প্যান্টের কাপড়টা, হাতার কাপড় প্লাস ওড়না খোলা লাগবে না, বড় ওড়না, প্রত্যেকটা ওড়না এরকম বড় থাকছে। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা বিয়ার্স। লাস্ট একটা দুইটা কালার বাকি আছে আরও। এটা দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর বিয়ার্স, কোনটা রেখে কোনটা নেবেন, সবগুলোই নেওয়ার মতো কালেকশন। সো মিস করবেন না। এই যে দেখেন কি সুন্দর একটা কালার, প্রাইস পাঁচশো নব্বই টাকা অনলি। সাথে হচ্ছে আপনার এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না, প্রাইস পাঁচশো নব্বই টাকা অনলি। এবার পরবর্তী ড্রেস দেখাবো, এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার। এই দেখেন same design, just colour change, price পাঁচশো নব্বই টাকা অনলি। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, প্যান্টের কাপড় এক কালার থাকছে, আর অন্যটা থাকছে বড় ওড়না, ম্যাচিং ওড়না, প্রাইস পাঁচশো নব্বই টাকা অনলি। যার যেটা লাগবে নিয়ে নেবেন, প্রাইস পাঁচশো নব্বই টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। আর শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।